আজ আমরা চলে আসলাম আবারও কাউন্দিয়া সাভার ঢাকা ঘাটে। দেখেন কি সুন্দর রাস্তাঘাট, উন্নত। দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। দেখছেন কি সুন্দর দৃশ্য, রাস্তাঘাট আসলে কত উন্নত। কিন্তু আফসোস কি জানেন, এই যে নৌকাগুলো দেখতেছেন না, এখানকার মানুষের বাহন হলো নৌকা। এই বাহন মানে হলো, আমি যেখানে আছি এটা হলো সাভার কাউন্দিয়া, আর ওই যে ওপারে দেখতেছেন এটা ঢাকা মিরপুর দিয়াবাড়ি ঘাট। মানুষ ঝড় বৃষ্টি তুফান বর্ষা ঘূর্ণিঝড় নিম্নচাপ, রাত তিনটা বাজে মানুষ অসুস্থ হলে এখান দিয়েই মানুষ পার হয়ে ওপারে যায়। আসলে কি কখনো ভেবেছেন রাত তিনটা ঘূর্ণিঝড় নিম্নচাপ চলতেছে মনে করেন, ঠিক তখনই আপনার ফ্যামিলি অসুস্থ। আমি যেখানে আছি একটি কাউন্দিয়া সাভার, এখানে একটি দ্বীপের মতো এলাকা, এখানে কয়েক লাখ মানুষ বাস করে, আর আশেপাশে কোনো রাস্তাঘাট নাই। রাত তিনটা বাজে একটা মানুষ অসুস্থ হওয়ার পর আপনার ফ্যামিলি নিয়ে আপনি ঢাকা মেডিকেলে যাবেন বা এমার্জেন্সি মেডিকেলে যাবেন, এই পারে কিন্তু মেডিকেল নেই। তাহলে ওই পারে যখনই যাবেন তখনই আপনার কিন্তু বাহন লাগবে, বাহন যোগাযোগ মাধ্যম নৌকা। এই নৌকা পার হয়ে আপনার ওপারে যেতে হবে। দেখবেন যে নৌকা ঘাটে আইসা আপনার একটা নৌকাও নেই। কেন নাই জানেন? তুফান, নিম্নচাপ, ঘূর্ণিঝড় হচ্ছে, কারণ নৌকাগুলো ডুবে যাচ্ছে, এই জন্য নৌকালারাও রিস্ক নিতেছে না। তখনই আপনার পার হতে হবে, না হলে আপনার গার্ডিয়ান মরে যাবে মেডিকেলে না নিলে। এখন বিষয়টা, আপনি মেডিকেলে পার হওয়ার আগেই আপনি মধ্যপথে গেলেন, ঘূর্ণিঝড় আপনাকে নৌকাটা ডুবাই দিল, ঘূর্ণিঝড়ে ডুবে গেল। তখন আপনি মেডিকেলে যাওয়ার আগে একজন বিপদগ্রস্ত ছিল, এখন সবাই বিপদগ্রস্ত হয়ে মারা গেলেন। বিষয়টা কিন্তু আসলে দুঃখজনক। কিন্তু কখন কি ভাবছেন, এই সাভার কাউন্দিয়া যদি একটু যোগাযোগ মাধ্যম ব্রিজ হয়, এই এলাকার মানুষগুলো কতটা উপকার হবে, কতটা মানুষের উন্নয়ন হবে, একটু কি ভাবেন না আপনারা? একটু ভাবেন, যারা এই ব্রিজ যোগাযোগ মাধ্যম তৈরি করে দিতে পারেন, একটু চিন্তাধারা করেন।
ওনারা প্রতিটা মানুষ প্রতিটা মানুষের জন্যই। আপনারা যদি আজকে উপকার করেন, ব্রিজের যোগাযোগ করে দেন, মানুষ দিন রাত চব্বিশ ঘন্টা ওই পারে যেতে পারে, ও পার থেকে এপারে আসতে পারে। মানুষের পাশে মানুষ দাঁড়ালেই মনে হয় উত্তম হবে এবং আপনার পাশে আল্লাহ থাকবে। আসলে আপনার ফ্যামিলি যদি এরকম বিপদে পড়তো, আপনিও চাইতেন বাঁচার জন্য। তাই এই যে নৌকা, যে মানুষ যে রিস্ক নিয়ে পার হয়, বিপদে পড়ে, নৌকা তলায় যায়, নৌকা পার হইতে মানুষ মারা যায়, পার হতে পারে না, নৌকাতে মোবাইল পড়ে যায়, সাইকেল পড়ে যায়, মানুষ অসহায় হয়ে যায়। মানুষের এখানে কি চিন্তাধারা করার বিষয় না? এখানে কি একটি ব্রিজ দরকার না? সেই ব্রিজটা করে দেওয়া উচিত না? আপনি তো হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, এই দেখেন কি সুন্দর রাস্তাঘাট উন্নয়ন করেছেন, দেখেন, দেখছেন কি সুন্দর। তাহলে এখানে একটি ব্রিজ দিলে আপনার সমস্যা কি? এই ব্রিজ দিয়ে মানুষ হাজার হাজার লাখ লাখ মানুষ পার হবে, সুবিধা ভোগ করবে। তা আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। মিরপুর দিয়াবাড়ি ঘাট থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শহরে বাইরে চালানের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট দেবেন। আল্লাহ হাফেজ।